কিভাবে টিকটকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করে তা হয়তো আমরা অনেকেই জানি না। আর কিভাবেই বা ভিডিও আপলোড করলে ভাইরাল হয় তা নিয়ে আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে। তারা মনে করে টিকটকে ভাইরাল হওয়া অনেক কঠিন, কিন্তু আসলে সকল সোশ্যাল মিডিয়ার জগতে টিকটকে ভাইরাল হওয়া বেশি সহজ। তো একটা ভিডিও কিভাবে সঠিকভাবে আপলোড দিতে হয় তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি রাইসুল ইসলাম Bangla Yt Tips চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক স্বাগতম। তো কথা বেশি না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপলোড করার জন্য আপনাকে প্রথমেই যেতে হবে টিকটক মেন অ্যাপ্লিকেশনে। অ্যাপসটি ওপেন করার পর নিচে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, এটাতে সিম্পলি ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। এখন আপনি পাশেই দেখতে পাচ্ছেন গ্যালারির অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন আপনি যে ভিডিওটি আপলোড করতে চান তা সিলেক্ট করুন। এখন উপরে দেখুন অ্যাড সাউন্ড নামে অপশন আছে, তাতে ক্লিক করে ভিডিওর জন্য মিউজিক অ্যাড করুন। আমিও করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন এরকম একটা এন্টার পেজে নিয়ে আসবে। এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন দেওয়ার জন্য জায়গা আছে, আপনারা ভিডিওটির ডিসক্রিপশন দিন। দেওয়া শেষে এখন ভিডিও রিলেটেড হ্যাশট্যাগস দিন। এখন পাশে দেখুন মেনশন দেওয়ার অপশন আছে, আপনি চাইলে এখানে ক্লিক করে মানুষকে মেনশন করতে পারেন। এগুলো দেওয়া শেষে নিচে দেখুন অ্যাড লিঙ্ক নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। নিচে আরেকটা অপশন, তাতে ক্লিক করুন। ক্লিক করার পরে উপরে একটা অপশন আসবে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর অনেকগুলো অপশন আসবে, আপনি যে কোন একটির পাশে থাকা প্লাস আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে অ্যাড বাটন আসবে, তাতে ক্লিক করুন। এখন নিচে দেখুন লিঙ্ক টু পোস্ট আসছে, এখানে ক্লিক করে অ্যাড করুন। এটা দেওয়া শেষে নিচে দেখুন আছে everyone can view this post আছে, এটা সব সময় এভরিওয়ান করে রাখবেন। নিচে দেখুন মোর সেটিংস নামে অপশন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এলাও কমেন্টস নামে অপশন আছে, তা সব সময় অন করে রাখবেন। তারপরে আছে এলাও রিইউজ অফ কন্টেন্ট, এটা সব সময় অন রাখবেন। এরপরে নিচে আছে সিলেক্ট ভিডিও ল্যাঙ্গুয়েজ, এটা আপনার ভিডিও ভাষাটা কি হবে তা বুঝাচ্ছে।
আপনি যে ভাষার মানুষ সেই ভাষা দিয়ে দিবেন। তার নিচে দেখুন কন্টেন্ট ডিসক্লোজার অ্যান্ড অ্যাডস, এখানে ক্লিক করুন। এখানে দেখুন তিনটা অপশন আছে, আপনি সব সময় এগুলো অফ করে রাখবেন। এখন তার একটু নিচে দেখুন এআই জেনারেটেড কন্টেন্ট, এখানে ক্লিক করে ট্রুন অন করে দিবেন। একদম শেষে দেখুন অ্যালাউ হাই কোয়ালিটি আপলোডস, এটা সব সময় অন করে রাখবেন। এগুলো করা শেষে নিচে দেখুন পোস্ট নামে অপশন, তাতে ক্লিক করে ভিডিওটি পোস্ট করে দিন। এইভাবেই টিকটকে একটা ভিডিও আপলোড করে। এইভাবেই আপলোড করলে ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। আজকের ভিডিও এতটুকুই। আপনারা কি নিয়ে ভিডিও চান কমেন্ট বলবেন, নেক্সট ভিডিওতে তা শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।